হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমি রঞ্জিতা, তোমাদের Ranjita14 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আজকে বুদ্ধ পূর্ণিমা, আমার মা আজকে পুজো করছে। তো মা তো রোজানাই পুজো করে, আজকে যাই হোক মা নিজের ঘরের পুজোটা করে ভিডিও আমাকে পাঠিয়েছিল, তাই তোমাদের কাছে শেয়ার করছি।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে।
এটা শেয়ার না করে পারছি না, কেননা আমার মা গোপালকে এত ভালোবাসে, গোপালের কাছে যত আবদার, যত নালিশ, যত কান্নাকাটি মা করবে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে।
তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই, হ্যাঁ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও কিন্তু, ঠিক আছে?
পাঁচে থাক মা ফুল গাছ, পাঁচে সোনার মাছ, বেঁচে বাঁচে বেঁচে থাক মা তোমারই সন্তান, আমার তোমারই সন্তান।
তো বন্ধুরা দেখতে থাকো ভিডিও।
এসো মা লক্ষ্মী বস ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ মা কেমন পুজো করছে। তো সবার মাই প্রার্থনা করে, মা মানেই মা, মায়ের উপরে কেউ যেতে পারবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মা যেমন সবার জন্য মঙ্গল কামনা করে, বাবা মা মা এরকম অন্য কেউ করে না, তো মাই সবার আগে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শ্রী হরে, ওম নমঃ শ্রী হরে, ওম নমঃ হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হে দীনবন্ধু জগৎপতে গোপীশার গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। শ্রীকৃষ্ণায় গোবিন্দায় হে নাথ নারায়ণ বাসুদেব না। গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। হে গুরুদেব, সবার মঙ্গলময় করো, সবার শান্তি রাখো। আত্মীয় মেয়ে জামাই নাতি পুতি সবাই যেন সুখে থাকে, সবার মঙ্গলময় করো মা গো, সবার ভালো রাখো মা। তুমি সবার ঘরে ঘরে বিরাজমান হও মা গো। রোগ হইতে শোক হইতে ঋণ হইতে মুক্তি করো মা গো, সবার ভালো করো, মঙ্গলময় করো মা গো, সবার শান্তি রাখো। হে দয়াময় করুণাময় করুণা করো মা গো। জয় জয় মা লক্ষ্মী দেবী জয় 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 মা লক্ষ্মী দেবী জয়, শ্রী মা লক্ষ্মী দেবী জয়, জয় মা লক্ষ্মী দেবী জয়, জয় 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 মা লক্ষ্মী দেবী জয়।